আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আপনারা সব কেমন আছেন? আমি তো ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আদা চা করলাম, আর তারপরে এখানে পুরি আনা হয়েছে। তা পুরিটা এখানে বার করব। এখানে চারটে পুরি আনা হয়েছে, আমি এনেছি। আমি আর সকাল সাড়ে ছটার সময় বহরমপুর গেছিলাম আমার মেয়েকে স্কুলে দিতে যাওয়ার জন্য। তা বহরমপুরে গীতাম স্কুলে এখন তো পরীক্ষা চলছে, তা সাড়ে ছটা ট্রেনে গিয়েছিলাম, আর আটটার সময় যে ট্রেনটা হয় ওই ট্রেনটায় আমি ফেরত এলাম। আর ওখানে নামিয়ে মেয়েকে স্কুলে দিয়ে এলাম। আর সঙ্গে করে এই পুরি আর ঘুগনিটা নিয়ে আসা হয়েছিল, কারণ সকালে তো কিছু খাইনি, শুধু মুখে পানি দিয়ে রেডি হয়ে স্কুল চলে গিয়েছিলাম। তা ওখান থেকে এসব আনা হয়েছে, আর এটা দিয়ে আমাদের সকালে টিফিনটা হয়েও যাবে। আর আদা চাটা করলাম, মাথাটা তো ধরেছে, এত ঠান্ডা এখন, এখন সকালে কোথাও যাওয়া খুব কঠিন ব্যাপার, এত ঠান্ডা করছে। আর এই বছর পৌষ মাস নামার আগে এত ঠান্ডা পড়ে গেছে। তাই এখানে এখানে পুরিটা খেয়ে নেবো, পুরি আর ঘুগনি আমিও খেয়ে নিচ্ছি, মাহির বাবাও খেয়ে নেবে। তাহলে সকালে আমাদের টিফিনটা হয়ে যাবে। আর একটাই অসুবিধা হচ্ছে, এখন প্রাইমারি স্কুলে পরীক্ষা আরম্ভ হয়েছে। আমার মেয়ে প্রথমে বহরমপুর স্কুলে পরীক্ষা দিয়ে আবার প্রাইমারি স্কুলে আসতে হবে। প্রাইমারি স্কুলে বারোটার সময় আসবে, পরীক্ষা দিয়ে সে দেড়টার সময় বাড়ি আসবে। খুবই কষ্ট হবে মেয়েটার এই কদিন, কিন্তু কী করা যাবে, পরীক্ষা যখন হচ্ছে পরীক্ষাটা দিতে হবে। তা ওটাই করবে। তা ওর পাপা যাবে আনতে, আমি আর যাবো না, আমি সকালে দিয়ে এলাম। আর এখানে আমাদের বাজার করে আনা হয়েছে, কলা আনা হয়েছে, আর সঙ্গে ধনে পাতা আনা হয়েছে। আর এখনকার ধনে পাতাগুলো খুব ভালো, শীতকালে ধনে পাতা সব তরকারিতে কিন্তু দিলে টেস্টটা বাড়ে তরকারি। আর শসা আনা হয়েছে, আর বেগুন, এখনকার বেগুনও খুব ভালো হয়েছে। আপনি ভাজা করলেও ভালো লাগছে, আবার যদি আলু দিয়ে একটা তরকারি করা হয় তাও ভালো লাগছে, মিষ্টি আছে এখনকার বেগুন। এই বছর বেগুনটা আমার মনে হচ্ছে ভালো হয়েছে, খুব ভালো লাগছে খেতে। তো এখানে বাজারগুলো সব বার করছি। আর এখানে দুটো প্যাকেট বিস্কুট দেখছেন, এটা আবার আমাদের ছাগলের জন্য। আমাদের ছাগল আবার এই বিস্কুটটা খেতে খুব ভালো বাসে, আর আবার আমার মেয়ের হাতে খেতে ভালোবাসে। আমার মেয়ে যদি খাওয়ায় ওরা খুব খুশি করে। তা এখানে এখানে শ্যাম্পু পানি করে রেখে দিলাম। আর ঘরটা আমি একটু ঝাঁট দেবো, কারণ অত সকালে গিয়েছি কোনো ঘর দোর ঝাঁট ঝাঁটা দেওয়া হয়নি। তো এখানে ঘর দোর ঝাঁট ঝাঁটা দিয়ে ওই শ্যাম্পু দিয়ে একটু মুছে দেবো, তাহলে ঘর দোরটা একটু চ্যাটচ্যাটে ভাবটা চলে যাবে। তা টেবিলের তলাগুলো সব আমি ঝাঁট দিয়ে ঘরটা পরিষ্কার করে নেবো, তারপর মুছামুছি করব, তারপরে ভাবছি রান্না বান্নার দিকে যাব। তো এখানে দেখেন কত ময়লা বের হচ্ছে, দেখেন সব এমনিতে ঘর দোর এত ঝাঁট দিই তাও এত ময়লা বেরোয়, আর ময়লার সাথে তো চুল থাকবেই, যখনই ঘর মুছবো দেখবো চুল বেরোচ্ছে। চুল আমি এমনিতে চুল জানেন বাইরে আঁচুড়ি, বাইরে চুলগুলা যখনই চিরুনি দিই বাইরে। তা জানি না কি করে ঘরে বারান্দায় চুল ঢুকে যায়, জানি না, এত চুল সব সময় যখনই ঘর দোর মুছবো দেখবো চুল বেরোচ্ছে, চুলে চুলে বিরক্ত লেগে যাচ্ছে। তো এখানে এখানে ঘর দোরগুলো ভালো করে মুছে মুছে নিচ্ছি। আর এই লাঠি দিয়ে মুছলে, ব্রাশ দিয়ে যদি মোছা হয় না, একটা উপকার হয়, আপনি সোফার তলায়, টেবিলের তলায় চারিদিকে মোছা মুছতে পারবেন। হাতে অত সুন্দর হয় না, কিন্তু ব্রাশ দিয়ে খুব সুন্দর হয়, সোফা টেবিল সব পরিষ্কার হয়ে যায়। তো এখানে আমি এখানে মুছে নিলাম। তারপরে এখানে মটরের শাক আনা হয়েছে, কালকে সন্ধ্যাবেলায় আনা হয়েছিল। তারপরে ছাদে আমি কিছু ওসে দিয়েছিলাম, বলে না যে শিশির পরে ওই শিশিরে দিলে শাকটা আরো সতেজ থাকে। তা একটু ছাদে ছিল রাতে। তারপরে এখন আমি রান্না বান্না করব। তা মটর শাকের যে ডগাগুলো আছে সেটাই নেবো, সব শাকটা নেবো না, ডগাগুলোই ভালো লাগে। তারপরে যদি আপনি সব শাক নেওয়া হয় না, তাহলে রান্না করার সময় খসখসে লাগে। তার জন্য এই ডগাটা নেবো, দিয়ে ডগাটা ভালো করে বানাবো, বেগুন দিয়ে রান্না করবো। মটর শাক বেগুন দিয়ে খুব ভালো লাগে। আর এখানে ভালো করে বানিয়ে নিয়েছি, বেগুনও বানিয়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নেবো। তারপরে প্রেশার কুকারে আমি একটু সিদ্ধ করবো। একটু নুন দিলাম, নুন দিলে তো ওর মধ্যে যে পানিটা আছে সেটা বেড়ে যাবে, আর পানি দেবো না, হতে সিদ্ধ হয়ে যাবে। আর খুব ভালো লাগে মটর শাক। আর এখানে দেখেন ডিম, তিনটে ডিম ভাজলাম, রান্না করবো। আর রান্নাঘরের অবস্থা তো খুবই খারাপ হয়েছে, থালি বাটিতে সব জড়ো হয়েছে, সব ধোবো, তো এক জায়গায় সব জড়ো করবো। আর ডিমের ঝোল হয়ে গেছে। এখানে তিন পিস মাছ ছিল ফ্রিজে, সেটাও বার করেছি, সেটাও রান্না করবো, এটাও রান্না হয়ে গেছে। আর শাকটা তো সিদ্ধ করেছিলাম প্রেশার কুকারে, আর রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো, তাহলে আমার শাকটাও রান্না হয়ে যাবে। ভাতে তো আলু দেওয়া আছে, আলু সিদ্ধ করেছি, তাহলে আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর শাকটা এখানে আমি ভালো করে ভাত ভেজে নেবো, তারপর নামার সময় একটু চিনি দেবো, তাহলে শাকে একটু চিনি দিলে না একটু টেস্ট বাড়ে। আর শাক তো এমনিতে তিতকিটে হয়, একটু চিনি দিলে ভালো লাগে। আর এখানে এখানে শাক ভাজা হয়ে গেছে, সব নামিয়ে ফেলেছি। আর রান্নাঘরের এখানে যত থালা বাটি ছিল সব জড়ো করেছি, আর রান্নাঘরটা অনেকটা পরিষ্কার করে ফেলেছে। তা থালা বাটিগুলো প্রথমে মেজে নিলাম, মাজার পর এখানে ধুয়ে নেবো। আর এটা হয়ে গেলে আমার কাজ শেষ। এবার আমি সব স্নান করে নেবো, তারপর আমার মেয়ে আসবে স্কুল থেকে, তা মেয়েকে স্নান করে দেবো, তারপর ভাত খেতে বসবো। আর আজকে সারাদিন কোথাও গেলে দেখবেন দিনটা কেমনভাবে ব্যস্ততার মধ্যে পার হয়। তা কি করা যাবে, এখন পরীক্ষা যেতে তো হবে। এখানে সব থালা বাটি এখানে আমি সব ধুয়ে নিলাম। ধোয়ার পর মেয়ে আসার টাইম হয়ে গেছে, এখন বাজছে একটা বাজছে। তা আমি এখানে এবার স্নান করতে যাবো, আর মেয়ে তো দেড়টার সময় আসবে। মেয়েটা আসার আগে আমি স্নানটা করে নেবো, তারপর মেয়েটাকে স্নান করবো, তাহলে ভালো হয়। তো এখানে সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে এখানে চলে এসেছে। আর মেয়ে আমার খুব খুশিতে আছে, কারণ পরীক্ষা ভালো হয়েছে। পরীক্ষা ভালো হলে বাচ্চাদের মুখ দেখে আপনি বুঝতে পারবেন যে পরীক্ষা কেমন হয়েছে।
তো পরীক্ষা খুব ভালো হয়েছে, একদম খুশিতে আছে, হেসে হেসে ঢুকছে। আর দেখছি যে কোটটা পড়ে গেছে, ব্লু রঙের কোট একবার ধুলোতে বোঝায়। মা মোটরসাইকেল এসেছে তো, আর যত রাস্তায় এত ধুলো হয়েছে, শীতকালে রাস্তায় ধুলো হয় বেশি, আর এত ধুলো চুলে আর কোটে, মানে এত ধুলো হয়েছে আপনাকে কি বলবো, কোট কোট আর দেখতে পাওয়া যাচ্ছে না, ব্লু রং বোঝাই যাচ্ছে না, তার ব্লু রঙে বেশি ধুলো বোঝা যায়। দিয়ে এখান স্নান করে দিলাম, স্নান করে ভাত নিয়ে চলে এসেছি। ভাত, শাক ভাজা, আলু সেদ্ধ, আর এটা বেগুন আলুর তরকারি, মাছের ঝোল করেছিলাম আর ডিমের ঝোল। আজকে অনেকটাই তরকারি করা হয়েছে, বেশ ভালোই লাগছিলো খেতে, ভাতটা খেতে। আর সারাদিন খাওয়া হয়নি তেমন, একটু খিদেও পেয়েছিল, তার জন্য দেখুন ভাতটা খেয়ে নিচ্ছি। আর সবাই মিলেই খাচ্ছি ভাত। তো দেখুন একা খাওয়ার থেকে সবাই মিলে যদি খাওয়া হয় না বেশি ভালো লাগে, বেশি খাওয়া হয়ে যায় ভাতটা। তাই এখানে আমিও খেয়ে নিচ্ছি সবাই মিলে। আজকে সব তরকারি ভালো হয়েছিল, শাকটা তো খুবই ভালো ছিল। আর দুপুরে ভাতের সাথে যদি শাক হয় না খুব ভালো লাগে দুপুরে, অন্য টাইমে যা হবে হোক গা, কিন্তু দুপুরে যদি ভাতের সাথে শাক হয় খুব ভালো লাগে। তা শাক, আলু সেদ্ধ সব কিছুই তরকারি ভালো হয়েছিল, ডিমের ঝোল খুব ভালো হয়েছিল। তাই এটা দিয়ে ভাত খেয়ে নেবো। আর কদিন আগে আমাদের হাঁসের হাঁসের ডিম আনা হয়েছিল। হাঁসের ডিমে হাঁসের ডিম যদি আপনি অমলেট বা পেঁয়াজ দিয়ে খান, তার থেকে মানে পোচ করে খান, তার থেকে ডিমের ঝোলটাই ভালো লাগে হাঁসের। তা যাই হোক, এটা তো পোলট্রি ডিম। তাই আর এখানে একদিন সন্ধ্যার টাইমে আমার মেয়ে ছাগলদের বিস্কুট খাওয়াতে চলে এসেছে। আর এই ছাগলগুলো ছাগলগুলা আমার মেয়ের হাতে বিস্কুট খেতে বেশি ভালোবাসে, আমি খাওয়ালে অত মানে খুশি করে না। তাই এখানে আমার মেয়েকে খুলতেই দিচ্ছে না, খাওয়ার জন্য তো মারামারি লাগিয়ে দিচ্ছে। তা এখানে একদিন বিস্কুটটা খাওয়া আছে, আর মনে হচ্ছে গুঁতো মেরে যেন ফেলেই দেবে। তা বিস্কুটটা যে একটু খুলবে সেই টাইমটা কোনো দেবে না। এটা হচ্ছে মাটা আর ওটা হচ্ছে বাচ্চাটা। প্রথমে ছাগলটা কেনা হয়েছিল, তারপরে বাচ্চাটা হয়েছে। তা ওরা বিস্কুটটা খাক, আর আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন আর সাবস্ক্রাইব করবেন। বাই, আর কমেন্ট করেন যেন।